হ্যালো, গুড মর্নিং বন্ধুরা। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ। তো আমি চিংড়ি মাছ আজকে রান্না করব। মা আজকে চিংড়ি মাছ নিয়ে আসছে। এই যে বন্ধুরা, চিংড়ি মাছ। তো আজকে আমার মুড উঠলো যে আজকে আমি রান্না করি, তাই আজকে আমি রান্না করব। আগের থেকেই মা মশলা বেটে রেখেছে। তো মা বললো যে, মাকে আমি বললাম যে মা আজকে আমি রান্না করি। তো মা আমার হাতে পাতে সবগুলো করে দিয়েছে, মা মশলাও করে দিয়েছে, এদিকে সব কিছু কেটে রেখেছে। এখন আমি রান্না করব। আসলে ছুটি ছাটা বা বন্ধের দিনগুলোতে রান্না করতে খুব মজা লাগে আমাকে, ওই জন্য আমি ভাবলাম যে আজকে রান্নাটা আমি করি। তো বন্ধুরা, আমি রান্নাটা করছি, আপনাদেরকে দেখাবো কীভাবে রান্নাটা করছি। ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল ঢেলে দিব কড়াইতে, মাছগুলো ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, আমি এখন এই চিংড়ি মাছগুলো ছেড়ে দিব। এটা হালকা করে ভেজে নিয়ে তুলে নিব। মাছগুলো এখন তুলে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন ওই তেলেই একটু সামান্য পরিমাণে গোটা জিরা দিয়ে দিব, একটা তেজপাতা দিয়ে দিব, কেটে রাখা আলু টমেটোগুলো দিয়ে দিব। এখন আমি ভেজে নিব। এটা হালকা করে লাল লাল করে, হালকা করে লাল লাল করে ভেজে নিব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন এই মশলাগুলো দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব, সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিব। ভালো মতো নেড়ে চেড়ে মশলাটা ভালো মতো কষাতে হবে। ভালো মতো কষাবো যতক্ষণ পর্যন্ত না মানে এই মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত কষাবো। ঠিক আছে, ভালো মতো কষাতে হবে। মশলা কষানো হয়ে গেছে, এই যে মশলা থেকে তেল ছাড়ছে। আমি এখন জল দিয়ে দিব, জল দিয়ে দিব। ঝোলটা ফুটে গেছে, আমি এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ আমি রাখবো। এখন ঢেকে দিব কিছুক্ষণের জন্য। ঢাকা তুলে নিচ্ছি।
এখন নামিয়ে দিব, হয়ে গেছে। আলু দিয়ে চিংড়ি মাছের পাতলা ঝোল আমার রান্না কমপ্লিট বন্ধুরা। তো এখন আমি নামিয়ে দিব। আমার চিংড়ি মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে, আলু দিয়ে চিংড়ি মাছ। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সহযোগিতা করবেন বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।